আমি doctor M S Arefin Patwary, consultant medicine বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল। আমি Goodie Life এর সাথে আছি বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ নিয়ে। আপনারা goodie life সাবস্ক্রাইব করুন, আমার সাথে দেখা হবে নিশ্চয়ই স্বাস্থ্য বিষয়ক পরামর্শ নিয়ে। আপনারা সুস্থ থাকবেন। জন্ডিস নিয়ে কিন্তু আমাদের দেশে বিভ্রান্তির একদমই শেষ নাই। কারণ হচ্ছে যে একদম জন্ডিস কোনো পেশেন্টের হয়েছে কি হয়নি সেটা নিয়ে এক ধরনের বিভ্রান্তি। জন্ডিস হওয়ার পরে আমাদের দেশের মানুষরা যে ধরনের অপচিকিৎসার শিকার হয়, এটাও আমাদের জন্য একটা বড় মাথা ব্যথার কারণ। অনেক পেশেন্ট আমাদের কাছে আসে, আমরা যখন জিজ্ঞেস করি আপনার কি কখনো জন্ডিস হয়েছিল, তো উনি বলে যে হ্যাঁ, আমার এরকম দুবার জন্ডিস হয়েছিল। তো আমরা জিজ্ঞেস করি আপনার কি কখনো চোখ হলুদ হয়ে গিয়েছিল, প্রস্রাব হলুদ হয়ে গিয়েছিল? তারা বলে যে না, এরকম কিছু হয়নি, আমার যে জন্ডিস হয়েছে ওইটাকে বলে মাইট্টা জন্ডিস। তো আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে এই মাইট্টা জন্ডিস বলে আসলে কোনো জন্ডিস নাই। জন্ডিস শব্দের একটা অর্থ আছে, সেটা হচ্ছে আমরা অনেক সময় বলি যে হলুদ বেধি। তার মানে হচ্ছে আপনার চোখটা হলুদ হয়ে যেতে পারে, আপনার অনবরত প্রস্রাব যেটা হলুদ হতে পারে, কিন্তু আপনার চোখ হলুদ হলো না, প্রস্রাব হলুদ হলো না, আপনার অন্যান্য উপসর্গ হলো না, কিন্তু আপনি একটা পল্লী চিকিৎসকের কাছে গেলেন অথবা কোনো হাতুড়ে ডাক্তারের কাছে গেলেন, আপনার হয়তো কোনো সময় একটু দুর্বল লাগছে, খারাপ লাগছে, এটা নিয়ে তারা আপনাকে বলে দিল যে আপনার জন্ডিস হয়েছে, কাজেই আপনাকে বিভিন্ন রকমের চিকিৎসা করাতে হবে, হাত ধোয়াতে হবে, বিভিন্ন ধরনের অপচিকিৎসা আর শিকার হয় আমাদের দেশের রোগীরা। তাই আমি যেটা বলতে চাই যে আপনার যদি কখনোই আপনার চোখ হলুদ, প্রস্রাব হলুদ না হয়, কখনোই এটা আমরা অনেক সময় বলি যে সূর্য উঠলে সবাই দেখে যে সূর্য উঠেছে, কাজে জন্ডিস হলে আপনিও বুঝতে পারবেন যে আপনার জন্ডিস হয়েছে। এর জন্য কোনো কারো পরামর্শ নেওয়ার দরকার নাই যে আমার জন্ডিস হয়েছে কি হয় নাই। আপনার যদি কিছু হলুদ না হয়, আসলে আপনার জন্ডিস হয়নি। জন্ডিস হতে হলে অবশ্যই চোখ হলুদ হতে হবে, প্রস্রাব হলুদ হয়ে যেতে হবে। তারপরে তার চিকিৎসা কী হবে সেটা আমরা পরবর্তীতে চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা আপনি করবেন। বিভিন্ন কারণে আপনার শরীরে জন্ডিস হতে পারে। এটা আপনি একজন চিকিৎসকের কাছে যখন যাবেন তিনি তখন বুঝতে পারবেন যে আপনার জন্ডিসটা আসলে কেন হয়েছে। কখনো কখনো লিভারজনিত অসুখের কারণে জন্ডিস হয়, আবার লিভারের কারণ ছাড়াও কিন্তু অনেক সময় রক্ত রোগের কারণে, অনেক সময় রক্তের কণিকা ভেঙে যাওয়ার কারণে অনেক সময় জন্ডিস হতে পারে। কিছু কিছু পেশেন্টের অনেক সময় জন্মগত কিছু ত্রুটির কারণে অনেক পেশেন্টের জন্ডিস হতে পারে। আবার লিভারের পরবর্তী সিক্রেশনগুলো বন্ধ হয়ে যাওয়ার জন্য অনেক পেশেন্টের দেখা যায় জন্ডিস ডেভেলপ করে। কাজেই কোন ধরনের জন্ডিস হয়েছে এটা কিন্তু আপনার চিকিৎসক ভালো বলতে পারবে। কাজেই আপনার চোখ যদি হলুদ হয়ে যায়, প্রস্রাব যদি হলুদ হয়ে যায়, আপনি অবশ্যই চিকিৎসকের সাথে দেখা করবেন, চিকিৎসকের পরামর্শ নেবেন। কারণ হচ্ছে আমরা অনেক সময় ভাবি যে জন্ডিসের চিকিৎসা বোধ হয় একটা কবিরাজি চিকিৎসা। একটা কথা খুব স্পষ্টভাবে বলে দেওয়া ভালো, সেটা হচ্ছে যে কবিরাজি চিকিৎসা যেটা আমরা হার্বাল ড্রাগস বলি, এই ড্রাগসগুলো নিজেই হচ্ছে লিভারের প্রচণ্ড ক্ষতি করে। তো আপনার লিভার ক্ষতিগ্রস্ত হলো, তারপরে যদি আপনি একজন কবিরাজের কাছে গিয়ে আবার এমন ওষুধ খান যেটা লিভারের আরও ক্ষতি করছে, তাহলে কিন্তু পরবর্তীতে আমাদের কাছে আসলে এই ধরনের পেশেন্টদেরকে সুস্থ করা আমাদের জন্য খুব কঠিন হয়ে যায়। কারণ এমনিতেই তার একটা লিভারে একটা অসুখ হয়ে আছে, তার উপর সে হার্বাল ড্রাগস খেয়ে এসেছে, যে কারণে তার আরোগ্য লাভ করতে অনেক দেরি হয়। অনেক সময় পেশেন্ট অনেক খারাপ হয়ে যায়। এমনকি অনেক পেশেন্টকে আমি দেখেছি যারা লিভারের একটা খারাপ পর্যায়ে, যেটা হচ্ছে আমরা বলি হেপাটিক এনকেফালোপ্যাথি, এটা হয়ে অনেক পেশেন্ট কিন্তু মৃত্যুবরণ করে। বিভিন্ন ভাইরাসের কারণে কিন্তু আমাদের শরীরে জন্ডিস হতে পারে, আবার ভাইরাসজনিত কারণ ছাড়াও লিভারের কারণে জন্ডিস হতে পারে। যেই ভাইরাসগুলো সাধারণত হয় এর মধ্যে আমাদের hepatitis A, B, C, E এবং হচ্ছে ডি, যেটা আসলে বি ভাইরাসের সাথেই থাকে, এটাকে আমরা আলাদা করে ওইভাবে বলি না। এ এবং ই ভাইরাস দিয়ে যেই জন্ডিসগুলো হয়, এটা দেখবেন যে আমাদের দেশে পানি, বিভিন্ন খাবার দাবারের কারণে সেখান থেকে আমাদের এক ধরনের জন্ডিস হয়ে যায়। হঠাৎ করে কারো একজনের দেখা গেল যে জ্বর আসছে, জ্বর আসার পরে 4-5 দিন জ্বর থাকলো, তারপর জ্বরটা কমে গেল এবং চোখ হলুদ হওয়া শুরু হলো, প্রস্রাব হলুদ হওয়া শুরু হলো। এই পেশেন্টগুলো অনেক সময় প্রচণ্ড খাওয়ায় অরুচি এবং বমি হয়ে যায়, বমি বমি ভাব হতে পারে অনেকের, এবং পেটে প্রচণ্ড ব্যথা নিয়ে আমাদের কাছে আসে। আমরা তাকে একটু পরীক্ষা করে বুঝতে পারি যে তার একটা অ্যাকিউট ভাইরাল হেপাটাইটিস হয়েছে। এই হেপাটাইটিসটা সাধারণত হেপাটাইটিস এ ভাইরাস অথবা ই ভাইরাস দিয়ে হয়। এই অ্যাকিউট হেপাটাইটিস যেটা আপনার আমরা বলি যে ফিকোরাল রুট, অর্থাৎ খাবার দাবার থেকে হচ্ছে, বাইরে খাবার দাবার, অপরিচ্ছন্ন পানি এবং খাবার দাবার থেকে যেটা হয়, এটা থেকে মুক্তি পাওয়ার উপায় হচ্ছে যে আমাদেরকে সবসময় অবশ্যই বাসায় খাবার দাবার খেতে হবে, বাইরে যত কম পারা যায় খাওয়া, এবং আমরা যেন পানিটা ফুটিয়ে খাই। তারপরেও দেখা যায় যে আমাদের দেশে আপনার পানির লাইনে বিভিন্ন সমস্যার কারণে অনেক সময় এই ভাইরাসগুলো কন্টামিনেটেড হয়ে যায় এবং আমরা ইনফেক্টেড হয়ে যাই। এই ভাইরাসগুলো ছাড়াও কিছু আনকমন ভাইরাসের কারণে অনেক সময় হেপাটাইটিস হতে পারে। এর মধ্যে একটা খুব ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমি বলতে চাই যে হেপাটাইটিস বি ভাইরাস ইনফেকশন, যেই ইনফেকশনটা অনেক সময় কোনো পেশেন্টের জন্ডিস থাকে না, কিছু থাকে না, তার সমগ্র জীবনের ইতিহাসে কখনোই সে বলে না যে আমার কখনো চোখ হলুদ হয়েছে। কিন্তু আমাদের দেশে অধিকাংশ মানুষ দেখা যায় বিদেশ যাওয়ার সময় তারা একটা পরীক্ষা করে, তারা একটা স্ক্রিনিং টেস্টের মাধ্যমে দেখা যায় যে তাদের শরীরে হেপাটাইটিস বি ভাইরাস পজিটিভ। এই পজিটিভ রোগীগুলো আমাদের চেম্বারে আসে এবং তাদের মধ্যে অনেক ধরনের উদ্বিগ্নতা দেখা যায় এবং তারা চায় যে তারা বিদেশ যাবে, এটাকে কিভাবে পজিটিভ না দেখানো যায়, নেগেটিভ করা যায়, এই নিয়ে তাদের মধ্যে বিভিন্ন ধরনের হচ্ছে উদ্বেগ কাজ করে। আমাদের দেশে অনেক মানুষই এই হেপাটাইটিস বি ভাইরাস পজিটিভ এগুলো হওয়ার পরেই দেখা যায় যে এক ধরনের চিকিৎসকের কাছে চলে যায়। তারা আসলে চিকিৎসক না, তারা নাম ঝুলিয়ে বসে থাকে যে আমি চিকিৎসক। তারা দেখা যায় যে বলে এটাকে নেগেটিভ করে দিব। তো যেই কথাটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে এটা একবার যদি পজিটিভ দেখায়, এটা আশা করা যায় যে সমগ্র জীবনেই যদি সে ক্রনিক হেপাটাইটিসে ভুগে এটা কিন্তু পজিটিভই দেখাবে, কাজে বিভ্রান্ত হওয়ার সুযোগ নেই। কিন্তু হেপাটাইটিস বি ভাইরাস ইনফেকশন এটা কিন্তু আপনার হচ্ছে শরীরে ক্রনিক হেপাটাইটিস করতে পারে, সিরোসিস অফ লিভার করতে পারে, লিভারে ক্যান্সার করতে পারে। কাজেই এটার অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হয়ে এটার চিকিৎসা নেওয়া উচিত। একটা জিনিস আমি বলতে চাই যে হেপাটাইটিস বি ভাইরাস ইনফেকশনের স্পেকট্রামটা কিন্তু অনেক বড়।
কেন বলতে চাই, যেটা হচ্ছে যে ধরেন কোনো একটা মানুষের শরীরে একটা হেপাটাইটিস বি ভাইরাস ঢুকলো, সেটা হতে পারে শরীরে রক্ত নেওয়ার কারণে, হতে পারে যে ইনজেক্টেবল সিরিঞ্জের মাধ্যমে, হতে পারে যে কোনো যৌন মিলনের মাধ্যমে তার পার্টনারের কাছ থেকে এরকমভাবে আসতে পারে। যদি এসে যায় একিউট ইনফেকশন, আমরা এটাকে বলি যে 6 মাসের ইনফেকশন। 6 মাস পরে কিন্তু যদি 100 জন এরকম হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত হয়, 6 মাস পরে 100 জনের মধ্যে 90 জন কিন্তু একদম সুস্থ হয়ে যাবে এবং তাদের শরীরে হেপাটাইটিস বি ভাইরাসটা আর পজিটিভ দেখাবে না। কিন্তু 100 জনের মধ্যে 10 জনের শরীরে এটা পজিটিভ দেখাবে, যাদেরকে আমরা কিন্তু বলি যে এটা ক্রনিক হেপাটাইটিস হয়ে গেছে। এবং ক্রনিক হেপাটাইটিসই সবসময় দেখা যাবে যে ও যখনই পরীক্ষা করবে এটা পজিটিভ দেখাবে। এখন যাদের পজিটিভ দেখাচ্ছে, ক্রনিক হেপাটাইটিস হয়ে গেছে, 6 মাস অতিক্রম হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা যেটা বলি এত বেশি আতঙ্কিত হওয়ার কিছু নাই। কারণ হচ্ছে এদের মধ্যে আবার 100 জনের হিসাব যদি আমরা করি, তাদের ক্ষেত্রে দেখা যায় যে 90 জন সারা জীবন সুস্থ থাকে, তাদের শরীরে হচ্ছে একটা অল্প পরিমাণে ভাইরাস থাকে যেটা তার লিভারের কোনো ক্ষতি করতে পারে না। এগুলোকে আমরা বলি ইনঅ্যাক্টিভ ক্যারিয়ার। ইনঅ্যাক্টিভ ক্যারিয়াররা কিন্তু শুধু জীবাণু বহন করে, এদের কিন্তু লিভার ক্ষতিগ্রস্ত হয় না এবং এদের পার্সেন্টেজটা কিন্তু অনেক বেশি, প্রায় 90%। কিন্তু বাকি 10% হয়তো আপনার হচ্ছে যে লিভারের ক্ষতি করবে, বিভিন্ন রকমের সমস্যা হবে। সে আসলে কোন স্টেজে আছে এটা দেখার জন্য আমাদেরকে একটু পরীক্ষা করতে হয়, একটু বেশি পরীক্ষা করে ঠিক করতে হয় ওনার আসলে লিভার ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা, ওনার চিকিৎসা লাগবে কি লাগবে না, তার শরীরে ভাইরাসের সংখ্যা কি অল্প পরিমাণে আছে না অনেক পরিমাণে আছে, এগুলোর উপর আসলে ডিপেন্ড করে ওনার জন্য চিকিৎসা লাগবে কি লাগবে না। এমনকি অনেক পেশেন্ট আছে যারা ক্রনিক হেপাটাইটিস বি ভাইরাস, তাদের কখনোই চিকিৎসা লাগে না। কিন্তু একটা জিনিস খুব important, chronic hepatitis B virus infection যাদের আছে তাদেরকে কিন্তু আমরা বলি যে 6 মাস 1 বছর পর পর একটা রুটিন এক্সামিনেশন পরীক্ষা করে এটা দেখার জন্য। কারণ যিনি ইনঅ্যাক্টিভ ক্যারিয়ার হিসাবে আছেন তার কিন্তু অনেক সময় অটোমিউটেশন হয়ে যেতে পারে এবং একসময় কিন্তু ভাইরাল লোড অনেক বেড়ে যেতে পারে, তার কিন্তু চিকিৎসার প্রয়োজন হতে পারে। কাজেই মনিটরিংয়ের মধ্যে থাকতে হবে এবং প্রয়োজন হলেই চিকিৎসা নিতে হবে। কিন্তু কোনোভাবেই কোনো চটকদার বিজ্ঞাপনের শিকার হওয়া যাবে না যেখানে লেখা থাকে যে হেপাটাইটিস বি ভাইরাসের চিকিৎসা করা হয়, নেগেটিভ করা হয়, অথবা কোনো কবিরাজের কাছে যাওয়া যাবে না। কারণ আমার কাছে প্রচুর রোগী আসে যারা এই কবিরাজের কাছে গিয়ে তার লিভারটা ভালোই ছিল, হয়তো তিনি হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত, তার কোনো অসুখই ছিল না, কবিরাজের ওষুধ খেয়ে তিনি আরও বেশি অসুস্থ হয়ে গিয়েছেন। তবে আপনি যদি জানতে চান যে হেপাটাইটিস বি ভাইরাসের যেটা ক্রনিক হয়ে যায় এটার কি কোনো চিকিৎসা আছে কিনা, এটার অবশ্যই ভালো চিকিৎসা আছে। এবং হচ্ছে যে আমরা পরীক্ষা নিরীক্ষার পর যদি মনে করি যে আপনার চিকিৎসা প্রয়োজন আছে, আপনাকে এখন খুব ভালো ভালো অ্যান্টিভাইরাল আছে, সেটা কিছু আছে হচ্ছে যে আপনার ইনজেক্টেবল, কিছু আছে মুখে খাওয়ার ওষুধ, তো যার যেটা লাগে চিকিৎসকরা সেটাই আমরা দিয়ে থাকি। এবং এতে করে কিন্তু আমাদের টার্গেট থাকে যে আমাদের শরীরে যদি অনেক ভাইরাল লোড থাকে সেই ভাইরাল লোডটাকে কমিয়ে আনা, ভাইরাল লোডটাকে একটু কমিয়ে এনে একটা সুরক্ষিত জায়গায় যদি আমরা রাখতে পারি তাহলে কিন্তু তার লিভারের অন্য যে সমস্যাগুলো আছে, সিরোসিস হয়ে যাওয়া, ক্যান্সার হয়ে যাওয়া, এই জিনিসগুলো থেকে আমরা বাঁচতে পারি। এবং অবশ্যই এটা চিকিৎসা আছে। এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে আমাদের দেশে কিন্তু বাচ্চারা এখন হেপাটাইটিস বি ভাইরাসের ভ্যাকসিন পেয়ে যাচ্ছে। কাজেই যার ভ্যাকসিন পেয়ে গেছে এবং শরীরে ইমিউনিটি ডেভেলপ করেছে তার কিন্তু হেপাটাইটিস বি ভাইরাস হওয়ার সম্ভাবনা নাই। আর আমরা যারা একটু প্রবীণ হয়ে গেছি, আমাদের সময় যখন ভ্যাকসিন ছিল না তখন এই কারণে এল্ডার পেশেন্ট আমাদের দেশে যারা হচ্ছে হেপাটাইটিস বি ভাইরাস পাওয়া যাচ্ছে তাদের শরীরে, এবং পাওয়া গেলেও এটা নিয়ে চিন্তা কিছু নাই, এটা চিকিৎসা আছে। কিন্তু কোনো ক্রমেই কোনোভাবেই কবিরাজের কাছে অথবা অপচিকিৎসার শিকার হওয়া যাবে না এই হেপাটাইটিস বি নিয়ে। শুধু যৌন সমস্যাই না, যৌন সমস্যা ছাড়া অন্যান্য স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন সমস্যার পরামর্শ নিয়ে আমি Goodie Life এর সাথে আছি। আপনাদের সাথে এখানে আমার দেখা হবে নিশ্চয়ই পরবর্তীতে অন্য কিছু নিয়ে আমি পরামর্শ দিব। সেই পর্যন্ত ভালো থাকুন।